একটা নয়, অনেকগুলো নাম, নাসির, নাফিস, মোসাদ্দেক, নাইম, এরা আমাদের ঘরোয়া cricket লিগের লঙ্গার ফরম্যাটে এখন রান মেশিন। কিন্তু জাতীয় দলের নির্বাচকদের কাছে নিতান্তই অবান্তর একটি নাম। তারা টেস্ট দলে কিভাবে জায়গা পাবে, খুবই জটিল একটা প্রশ্ন। কার জায়গাতেই বা তারা খেলবে? সবাই তো ভালো খেলছে। shahriar nafis যেখানে ঘরোয়া লিগে রানের ফুলঝুরি ছিটাচ্ছেন, ডাবল সেঞ্চুরি হাঁকাচ্ছেন, নাসিরের ব্যাট কথা বলছে প্রায় প্রতি ম্যাচেই। নাসিরের রান করে যাওয়ার ব্যাপারটা তো বেশ পুরনো খবর। এই তো কয়েকদিন আগে দ্বিশতক করলেন শাহরিয়ার নাফিজও। তিনি বরাবরই অবহেলিত। আগামী দিনে ব্যাটিং কাণ্ডারি যাকে ভাবা হয় সেই মোসাদ্দেকও বসে আছেন রিজার্ভ বেঞ্চে, কাটাচ্ছেন অলস সময়। যদিও মাত্র একুশ বছর বয়সে Bangladesh এর প্রথম শ্রেণীর cricket এ সবচেয়ে বেশি তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। নাইম ইসলাম বা তুষার ইমরানও কম যান না লঙ্গার ভার্সন cricket এ, তাদের ব্যাটও কথা বলছে হরহামেশাই। mahmudullah রিয়াদ আমাদের টেস্ট দলে এখন অটো চয়েস, কিন্তু এই অটো চয়েস টেস্টে কেমন করছেন তা যেন আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। এই টেস্টেও দেখলাম খারাপ ফর্ম থাকলে বিশ্বের নামি দামি ক্রিকেটাররাও যেখানে জাতীয় দল থেকে বাদ পড়ে যান, সেখানে আমাদের এখানে ব্যতিক্রম। তারা বাদ পড়েন না, কারণ তারা নাকি বড্ড সিনিয়র। mahmudullah রিয়াদ টেস্টে সর্বশেষ সেঞ্চুরি করেছেন দুই হাজার দশ সালে এবং এটাই তার প্রথম ও শেষ এখন পর্যন্ত। এরপরেও তিনি অটো চয়েস দলের স্পেশালিস্ট ব্যাটসম্যান। এটা সত্য যে mahmudullah রিয়াদ আমাদের ওডিআই ও টি টোয়েন্টি দলের অপরিহার্য সদস্য। মাশরাফির পরবর্তী এই দুই ফরম্যাটের ক্যাপ্টেন হিসাবেও তিনিই সবচেয়ে নির্ভরযোগ্য, এ কথা কারো অজানা নয়। কিন্তু টেস্টে অবশ্যই নয়। এতগুলো সুযোগ নষ্ট করার পর তো এই কথা জোরালো হবেই। এক ম্যাচে পঞ্চাশ করে তিনি কয়েক ম্যাচ হেসে খেলেই উইকেট দিয়ে আসবেন, এটা কেমন কথা? মমিনুলের ব্যাটিং গড় ঈর্ষণীয়, কিন্তু অনেকদিন হয়ে গেল তিনি নিজেকে কোনোভাবেই মেলে ধরতে পারছেন না। স্বয়ং কোচ নাকি চিন্তিত মমিনুলকে নিয়ে। গত পাঁচ ছয় ইনিংস খেলে একটি হাফ সেঞ্চুরি করে টিকে যাচ্ছেন, তাকে কি একটা ব্রেক দেয়া যায় না? ঘরোয়া লিগে পারফর্ম করা আর আন্তর্জাতিকভাবে নিজেকে মেলে ধরা এক কথা নয়, কিন্তু জাতীয় দলে যাদের কথা এখানে বলা হচ্ছে তারা ঘরোয়া লিগের ওই ফ্ল্যাট পিচেও সেরকম কোনো পারফরমেন্সও দেখাতে ব্যর্থ হচ্ছেন। দ্বিতীয় ম্যাচের জন্য সুখবর, ইনফর্ম ইমরুল কায়েসকে দলে পাচ্ছে Bangladesh, কিন্তু সৌম্য সরকারও রানের দেখা পেয়েছে। এখন নিজেকে অসংখ্যবার প্রমাণ করা ইমরুল তাহলে কার জায়গায় খেলবেন? কথা হচ্ছে অবহেলিত shahriar nafis, নির্বাচকদের চোখের বিষ nashir hossain, মোসাদ্দেকরা কার জায়গায় খেলবেন? তারা কি তাহলে অবহেলিতই?